প্রতিটি শিশুরই থাকে স্বপ্ন। কেউ হতে চায় ডাক্তার, কেউ শিক্ষক, কেউ বা শিল্পী। কিন্তু কিছু শিশুর জীবন শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ দিয়ে। তেমনই একজন খুশি খাতুন, উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া ব্লকের এক ছোট্ট গ্রামে যার জন্ম, তবে এক বিশাল লড়াইয়ের মধ্য দিয়ে।
ও যখন আমার পেটে ছিল তখন ওর সাড়ে ছ মাস বয়স। হঠাৎ করে প্লেনে ওঠার পরে আমার ভীষণ শরীর খারাপ হয়। ওখান থেকে প্লেন ফিরে এসে হলদিরাম হসপিটালে আমার ভর্তি করে। রাত বারোটা পনেরোয় ও হয়। হওয়ার পরে ডাক্তারে আমার বলে, এই তোর মেয়েই হয়েছে, তা তোর মেয়ে তো নশো গ্রাম ওজন, বিড়ালের বাচ্চা মতন, তো মনে হয় ও বাঁচবে না।
কিন্তু খুশি বেঁচে যায়, জীবনের কাছে প্রথম জয় পায়, কিন্তু শারীরিকভাবে পূর্ণতা আর পায় না।
সেই থেকে আমি ওর পিছনে খুব ট্রিটমেন্ট করেছি, খুব চেষ্টা করেছি যে যাতে ও ভালো হয়, যাতে ও বেঁচে থাকে। আমি ওর ডাক্তার দেখাই, দেখালি বলে ওর না পায়ের অসুবিধা, ও কোনোদিন হাঁটতে পারবে না।
শিশু বয়স থেকেই হাঁটতে পারেনি খুশি। স্বাভাবিক শিশুদের মতো বেড়ে ওঠা হয়নি তার।
আমার এই পায়ের শিরার জন্য প্রথমত বুঝতে পারিনি, হাঁটার সময় আসে তখন আমি হাঁটতে পারি না, পড়ে যাই। তারপর জানা যায় যে আমার ডান হাত বা দুই পায়ে একটু শিরার প্রবলেম।
মা যতটা পেরেছেন চিকিৎসা করিয়েছেন,
পিজিতে যাই, আরজিকারে যাই, বোম্বাইতে যাই, আমি সব জায়গায় ওর জন্যই চেষ্টা করেছি, তারপরও আমি কোনো উন্নতি পাইনি। আমি সাত বছর পর্যন্ত ওর ট্রিটমেন্ট করেছি, আজও পর্যন্ত আমি ওর নিজের পায়ে কোনোদিন দাঁড়াতে দেখলাম না। সমস্ত ডাক্তারে বলে ওষুধ চালু রাখো, ভালো হয়ে যাবে।
কিন্তু অপারেশনের প্রয়োজন ছিল, অর্থের অভাবে আর করা যায়নি। অবশেষে খুশি শারীরিক প্রতিবন্ধী হয়ে যায়।
এই করতে করতে আমি এখন পুরো অর্থহীন হয়ে গেছি, আমার আর সামর্থ্য নেই।
আমি খুব কষ্ট করি ওর পড়াশুনো করাই, আমার ভীষণ কষ্ট হয়।
স্কুলে যেতেও আমার কষ্ট হয়, স্কুলে যেয়ে আমার কষ্ট হয়, কিন্তু আমার বসতেও কষ্ট হয়, অনেকক্ষণ ধরে বসে থাকতেও কষ্ট হয়। আর লিখতে গেলেও আমার বেশিক্ষণ লিখতে গেলেও আমার হাতের শিরা যন্ত্রণা করে বা পায়ের শিরার অসুবিধা হয়, আমি বেশিক্ষণ বসতে পারি না। তাই বেঞ্চিতে বসতে পারি না বলে নিচে বস্তা পাতিয়ে বা বেডশিট পাতিয়ে আমি বসি।
আমিও চাই স্বাভাবিক মাদের মতন যে আমার মেয়ে যদি ভালো হতো, যে আমারও হাতের একটা কাজ করতে পারতো, তাহলে আমি একটু বিশ্রাম পাতাম। কত মারা আছে যে মেয়েদের বিয়ে দেয়, পড়াশুনো করতে যায় একা একা, মায়ের হাতের কাজ করে দেয়, মায়ের শরীর খারাপ হলে মায়ের আদর যত্ন করিয়ে ট্রিটমেন্ট করে তোলে। আমি মনে করি যে আমার কপাল বিশাল খারাপ যে আমার মেয়েটা হেঁটে চলি বেড়াতে পারে না।
আমার পাড়া প্রতিবেশীও আমাকে অবহেলা করে, ভালোভাবে দেখে না, আমি হেঁটে চলে বেড়াতে পারি না, সে কারণে আমার উপরে আড়ি হিংসে করে।
আমার মনের মধ্যে এমন একটা কষ্ট আছে, আমি চাই যে আমার কপালে এরকম আছে বলে আর কোনো মায়ের কপালে যেন না হয়।
দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মোট শতকরা প্রতিবন্ধী হার প্রায় টু পয়েন্ট একুশ পার্সেন্ট ছিল। গণনা সূত্র মতে দু লক্ষ একুশ হাজার দুশো ষোলো জন প্রতিবন্ধী।
আমি আমার মেয়ে নিয়ে ভীষণ কষ্ট পেয়েছি, সে কষ্টর কোনো সীমা নেই। এমন এমন দিন ছিল রাতিরে আমার ঘুম ছিল না, দিনেরে আমার খাওয়া ছিল না, আমার বিশ্রামের কোনো সময় ছিল না। আমি আমার মেয়ে নিয়ে দৌড়দৌড়ি করেছি। আমার মেয়ে নিয়ে আমি এমন কোনো জায়গায় নেই যে যাইনি।
তার প্রতিবন্ধকতা আজও তাকে চ্যালেঞ্জের মুখে ফেলে।
পড়াশুনো বা আলাদা আলাদা জায়গায় যা খরচ পাচ্ছি তা নিজে ইনকাম করে সেই সব খরচাগুলো মিটাই। এখন মাসে তেরো চোদ্দোশো ইনকাম করি, তা আমার পড়াশুনো বা অন্য অন্য কাজে আমার ম্যানেজ হয়ে যায়। প্রতিবন্ধী মানবিক গল্প হাজার টাকা ঢোকে।
আমার ওই লক্ষ্মী ভাণ্ডার ঢোকে অতি হয়, আর আমি এই কম বেশি কাজকর্ম করি। এমনও আছে আমার পাড়া প্রতিবেশী কিছু কিছু লোক যে আমি যদি তাদের যেই বলি যে তারা আমার ধার হিসেবে কি দু পাঁচশো কি হাজার কি এমন আমার দিয়ে দেয়। এমনও হয় যে আমি আমার নিজের গয়নাগুলো বেচে আমি আমার মেয়ের পিছনে লাগাই।
তবু থেমে থাকেনি খুশি। আজ সে চায় পড়াশোনা করতে, নিজের পায়ে দাঁড়াতে, সমাজের বোঝা হয়ে নয়, একজন আত্মনির্ভর মানুষ হয়ে বাঁচতে চায় সে।
এই পর্যন্ত পড়াশোনা করে আসতে গিয়ে আমাকে অনেক চ্যালেঞ্জ করতে হয়েছে।
আমার তো একটাই চিন্তা হয় যে প্রতিবেশী কি আমি মারা যাওয়ার পরে গিয়ে প্রতিবেশী কি সারা জীবন ওর দেখবে? নিজের মা বাবা ভাই বোন নিজের হয় না, আর প্রতিবেশী কি সারা জীবন হবে? ওর জীবনের আশাগুলো কি হবে? ও কি করে থাকবে? ওর কেরা দেখবে? ও দেখার কেউ হবে না। আমি মারা যাওয়ার পরে ওর কপালে বিশাল কষ্ট আছে। এই দুনিয়ায় আমি যে আমার বয়সে এত কিছু দেখেছি, আমার তো মনে হয় না যে অচল মেয়ের কেউ দেখবে। আমাদের পা থাকতে আমরা অসহায়, আমাদের কেউ এ করে না, আর ওর তো পা নেই, ওর কে দেখবে? ওর এমন দিন আসবে যে আমি মারা যাওয়ার পরে হয়তো ঘরের মধ্যে একা একা মারাই গেল, দেখারই লোক হলো না।
আমার মা না এখন বেঁচে আছে, তো একদিন না একদিন তো মা তো চলে যাবে, তখন আমার অবস্থা কী হবে? আর এখানে থেকে আমি পড়ে থাকবো মানে আমার ওপরে অত নির্যাতন হবে। আমার আজকে আমার দাদা মারা গেছে, কিন্তু আমার দেখে আমার অবস্থা দেখে টেনশানে।
তার স্বপ্ন পূরণে দরকার শুধু একটু সহানুভূতি, একটু সাহায্য। একটি ইলেকট্রিক সাইকেল তার চলাফেরার স্বাধীনতা এনে দিতে পারে। আর্থিক সহায়তা পেলে সে চালিয়ে যেতে পারে তার পড়াশোনা, নিজের এবং অন্য অনেক প্রতিবন্ধী কিশোরীর প্রেরণা হয়ে উঠতে পারে।
একদিন আমার আশা আছে যে আমি ভালো হয়ে আমার মতো বাচ্চাদেরকে আমি সাপোর্ট করব, বা যেখানে শিক্ষার অভাব সেইটা আমি গড়ে তোলার চেষ্টা করব, তাদের যাতে কোনো কষ্ট না হয়, আমার মতো যারা তারা যেন লাইফ গড়ে নিতে পারে, আমি সেই জায়গাটায় চেষ্টা করবো ওদেরকে এগিয়ে নিয়ে যাবার। আমি ভাঙাবো যে ওদের শিক্ষায় গড়ে তোলার, ওদের যেন কোনো কষ্ট না হয় আমার মতো। আমি ভালো হয়ে যেন ওদেরকে অনেক সাপোর্ট করতে পারি। তাদের যদি কোনো বিপদ আপদ আসে তাহলে আমি ভালো পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, তাদেরকে কোনো বিপদ আপদের আকারে আমি পড়তে দেবো না।
খুশির গল্প শুধু এক মেয়ের সংগ্রামের গল্প নয়, এটি এক আশার নাম, এক সাহসিকতার প্রতীক।
তো আমি ভালো হয়ে গেলে নিজের পায়ে নিজে দাঁড়াবো, হেঁটে চলে বেড়াবো, নিজের ভবিষ্যতের পায়ে নিজে দাঁড়াবো, এই তো আমার ইচ্ছা। আমি হেঁটে চলে বেড়াতে পারি না, আমার তো একটা ইচ্ছা আছে যে আমি পুলিশ হবো। আমার কিছুটা টাকা পয়সার ব্যবস্থা করে দিলে ভালো হয়, একটু হেল্প করলেও ভালো হয়, যাতে আমি নিজের ভবিষ্যতের পায়ে নিজে এগিয়ে যেতে পারি, নিজে পড়াশুনো করে একটা চাকরি বাকরি লাইফে যেতে পারি। আমার যে অবস্থা, আমার তো একটা কাজ বাজের প্রয়োজন।
আমার বিশেষ প্রয়োজন হলো আমার মেয়েটা যাতে একটু স্কুলে যেতে পারে, ও যেন একটু ক্লাস করতে পারে, ওর একটা ব্যাটারি গাড়ি প্রয়োজন। আর আমি চাইছি যে আমার মেয়ের পা দুটো একটু ভালো যাতে হয়, তাতে আপনারা আমার মেয়ের সাপোর্ট হয়ে একটু আমার মেয়ের সাহায্য করুন।
আসুন আমরা সবাই মিলে তার পাশে দাঁড়াই, কারণ খুশির হাসি মানেই এক নতুন সম্ভাবনার আলো।